এখন আমরা দেখব প্রাইস লিস্ট এবং প্রাইস টেবিল, এরপর flip box, call to action, এইগুলো আমরা দেখব। তো প্রাইস লিস্ট উইজেটটাকে যদি টেনে আমরা এখানে ছেড়ে দেই তাহলে দেখেন এখানে প্রাইস লিস্টের একটা ইয়ে আসতেছে। তো এখানে আমরা চাইলে অ্যাড আইটেমে ক্লিক করে আইটেম আমরা কিন্তু বাড়াইতে পারবো। তো অনেক সময় দেখা যায় এরকম টাইটেলের ভিতরে দেন ডট ডট দিয়ে এরকম কিন্তু প্রাইস দেওয়া থাকে। আমরা যদি এখান থেকে একটু কালারগুলো একটু ঠিক করে নেই, ব্ল্যাক করে দেই এবং প্রাইস কালারটা আমরা এখান থেকে রেড করে দিই। তো রেড করে দিলাম। তো এটাকে কিন্তু কমা বাড়া এগুলা করতে পারবেন, উইথ যেমন এই যে এখানকার উইথ এটা বাড়া কমা করতে পারবেন এইভাবে। তো আমরা এখানে মিডিয়াম রাখতেছি। তো স্পেস আপনি এইভাবে কমা বাড়া করতে পারবেন। এটা আসলে খুব বেশি একটা প্রয়োজন হয় না। তো আমি অনেকদিন থেকে কাজ করতেছি, প্রাইস লিস্টটা তেমন একটা প্রয়োজন হয়নি। তবে প্রাইস টেবিলটা হিউজ প্রায় ওয়েবসাইটে ইউজ করা লাগে। তো এটা খুব গুরুত্ব সহকারে শিখবেন। তো এটাকে যদি আমরা একটু ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে তিনটা করি, এরপর যদি কন্টেনারটাকে ধরি, ধরার পর এটাকে যদি আমরা হরিজেন্টাল করে দেই তাহলে কিন্তু একদম ফিক্স হয়ে যাচ্ছে। দেন কন্টেনারটাকে সিলেক্ট করে এইগুলাকে টেনে টেনে আমরা বড় করতে পারি, আমাদের মতো করে আমরা সাইজ দিয়ে দিতে পারি, ফিক্স করতে পারি এটা। তো এগুলাকে আরও একভাবে করা যায়, আপনি চাইলে এখানে উইথ দিয়ে দিয়েও ফিক্স করতে পারেন। এগুলাকে ধরে ধরে চাইলে আপনি এইখান থেকেও কাস্টম উইথ দিয়ে দিতে পারেন, এভাবে কাস্টম উইথ দিয়ে দিতে পারেন। তো এখানে মনে করেন তিনটা, তিনটাতে আমি মনে করেন তেত্রিশ করে দিচ্ছি। দেন এটাকেও সেম স্টাইল দেওয়ার জন্য কপি করব, দেন এইখান থেকে পেস্ট স্টাইল দিয়ে দিব, দেন সেমভাবে এটারও পেস্ট স্টাইল দিয়ে দেবো, তাহলে সেম উইথটাই পাবে। দেন এখানে ক্লিক করার পর এখানে কি লেখা আছে কাস্টম, আমরা যদি কন্টেন্টে যাই দেখেন ইন্টার টাইটেল। তো এই টাইটেলটাকে চেঞ্জ করার জন্য আমরা এখানে লিখি বেসিক প্যাকেজ। তো এখানে প্যাকেজ দিয়ে দিই, তো বেসিক প্যাকেজ, তারপর enter your description, our design price দিয়ে দিলাম। তো আওয়ার ডিজাইন প্রাইস। এরপরে আমরা এখানে এইখানে যে উনচল্লিশ ডলার দেওয়া আছে মান্থলি, এটা কিভাবে আমরা এডিট করবো এর জন্য Pricing যাবেন। এখানে ডলার থেকে আপনি টাকা করতে পারবেন, বিভিন্ন ধরনের এখানে আইটেম করতে পারবেন, কাস্টম অ্যাড করতে পারবেন। তো এখানে ডলারই থাক। এরপর এখান থেকে আমরা চাচ্ছি যে উনপঞ্চাশ ডলার নিব। এরপর এটা মান্থলি হবে নাকি ইয়ারলি সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তো আমরা চাচ্ছি মনে করেন ইয়ারলি, তো এখান থেকে ইয়ারলি এভাবে সেট করে দিতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি টু মান্থ। তো আমি একটু ভিন্নভাবে তৈরি করার চেষ্টা করি। তো টু মান্থ দিয়ে দিলাম। তারপর লিস্ট আইটেম, এটার জন্য ফিচারে যাইতে হবে। তো ফিচারে আপনি কিন্তু আপনার মতো করে আইটেম অ্যাড করতে পারবেন। তো প্রথম আইটেমে দিলাম, আমরা তৈরি করে দেব, কি তৈরি করে দেবো আমরা মনে করেন থাম্বনেল ডিজাইন করব, দেন এইখানে এসইও করব। আমি এলোমেলোভাবে জাস্ট খালি আইটেমগুলো অ্যাড করতেছি। এরপর ডিজাইন করব, এরপর আরও আইটেম যোগ করলাম। তো এভাবে কিন্তু আনলিমিটেড আইটেম যোগ করে কিন্তু সেটার লিস্ট আমরা এখানে লিখে দিতে পারি। তো এরপর হচ্ছে ফুটার, ফুটার সেকশনে এখানে ক্লিক হেয়ারের জায়গায় আমরা লিখি অর্ডার নাও। তো অর্ডার নাও দিয়ে দিলাম। এরপরে এখানে অর্ডার নাওতে ক্লিক করলে পেমেন্ট অপশনে নিয়ে যাবে নাকি কোথায় নিয়ে যাবে সেটার লিঙ্ক আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে নিচে দেখেন আরো কিছু টেক্সট আছে, this is text element. তো এখানে আপনি কিছু লিখে দিতে পারেন অথবা হাইড করে দিতে পারেন। তো এই হচ্ছে প্রসেস। তো এখান থেকে আমরা এটাকে কপি করে দেন এখান থেকে এটাকে পেস্ট স্টাইলে দিয়ে দিই, সরি এটা পেস্ট স্টাইলে দিলে হবে না, আমরা এখান থেকে এগুলাকে ডিলিট করে দিয়ে এখন ডুপ্লিকেট করব। তো আমরা এখন এটাকে ডুপ্লিকেট করি। তো ডুপ্লিকেট করলাম, এখন এটাতে ক্লিক করে বেসিক প্যাকেজের জায়গায় আমরা এখানে লিখে দেই স্ট্যান্ডার্ড প্যাকেজ, তারপরে এটাতে লিখে দেই প্রিমিয়াম প্যাকেজ, তারপরে সেমভাবে এটার প্রাইস আমরা একটু বাড়াই দিই, এটার প্রাইস দিয়ে দেই নিরানব্বই ডলার এবং এটার প্রাইসিংয়ে আমরা দিয়ে দেই দুইশো ডলার। এরপর এগুলার কালার বা ডিজাইন করার জন্য স্টাইলে যাইতে হবে। স্টাইল থেকে আপনি এখানে ব্যাকগ্রাউন্ড কালার, যদি ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে আমরা এই টাইপের কালার দিয়ে দিই, আমরা মনে করেন এই টাইপের দিয়ে দিলাম, দেন এটার কালার দিয়ে দেই। তারপরে হচ্ছে এখানে প্যাডিং দেওয়ার অপশন আছে, এরপর টাইটেল কালার, তো টাইটেল কালার ফিক্সই আছে, আমরা অন্য কালার দিব না। এখানে সাবটাইটেল কালার অর্থাৎ আওয়ার ডিজাইন প্রাইস, এটা হচ্ছে সাবটাইটেল কালার। এরপর প্রাইসিংয়ের কালার যদি চেঞ্জ করতে চান প্রাইসিংয়ের কালার এখান দিতে পারেন। তো এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, আমরা চাচ্ছি কালারটা দিয়ে দেবো এখান থেকে রেড। তো এরপরে এই যে নিচে যে টু মান্থ, এটা হচ্ছে পেরিয়ড, তো এটার কালারও কিন্তু এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারেন। তো এটার কালার আমরা এটা দিয়ে দিচ্ছি। আমরা বিভিন্ন ধরনের কালার দিচ্ছি, অবশ্যই ওয়েবসাইটে এত বেশি কালার রাখবেন না, সর্বোচ্চ দুই থেকে তিনটা কালার ওয়েবসাইটে রাখবেন, এর বেশি কালার রাখবেন না, তাহলে কিন্তু প্রফেশনাল দেখাবে না। তো আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য অনেকগুলো কালার ইউজ করতেছি। তো মনে করেন এইভাবে ডিজাইন করুন, ফিচার ডিজাইন করতে পারবেন। এরপর ফুটার এই অর্ডার নাও বাটনটা আপনি এখান থেকে যে অর্ডার নাও বাটনের কালার চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তো এখান থেকে অর্ডার নাও বাটনের কালার দিয়ে দিচ্ছি। তো অর্ডার নাও বাটনের আপনি এখানে বর্ডার রেডিয়াসটা দিয়ে দিতে পারেন। দেখেন এখানে কিন্তু রাউন্ড হচ্ছে, তো এখানে প্রায় আমরা পঞ্চাশ পিক্সেল করে দিই, তো পঞ্চাশ পিক্সেল রাউন্ড করে দিলাম। এখন এটাকে জাস্ট কপি করে বাকিগুলোতে পেস্ট করবো। কপি যেহেতু স্টাইল এগুলো, যার জন্য এগুলো স্টাইলটা কপি পেস্ট হয়, তো এখানে কপি করতেছে আর পেস্ট স্টাইল দিতেছে, তিনটা স্টাইল কিন্তু হয়ে গেল। তো আশা করি এইভাবে আপনার প্যাকেজগুলো এডিট করতে পারবেন এবং তৈরি করতে পারবেন। আর একটা কথা হচ্ছে এইখানে দেখেন যে পপুলার লেখা আছে, তো এই লেখাটাকে যদি হাইড করতে চান, যদি অফ করতে চান, এখানে অফ করে দেবেন, তাহলে আর শো করবে না। দেখেন এখান থেকে হাইড হয়ে গেছে। তো এখান থেকেও যদি আমরা এটাকে রিবন থেকে আমরা যদি অফ করে দিই, হাইড হয়ে যাবে, এবং অন করে দিলে এটা দেখাবে। এখানে আপনি কি লিখতে যাচ্ছেন, আমরা যদি লিখি নিউ, তাহলে কিন্তু নিউ এখানে আসবে। তো এই রিবনের কালার, ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ করতে পারবেন স্টাইল থেকে। এই যে রিবন, এইখান থেকে আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইট করে দেই, তাহলে কিন্তু হোয়াইট দেখাচ্ছে। এরপর যদি এটা টেক্সট কালারটা আমরা কি করে দিই, রেড করে দেই, তাহলে কিন্তু এখানে দেখেন নিউ টেক্সটটা রেড করে দেখাচ্ছে। মানে প্রত্যেকটা জিনিসই আপনি কাস্টমাইজ করবেন খুব সুন্দরভাবে। তো এইখান থেকে আমরা এটার পেস্ট স্টাইল করে দিই, ব্যাস। তো এইখানেও আমরা পেস্ট স্টাইল করে দিই। তো এখান থেকে যেহেতু রিবনটা অফ আছে, এখান থেকে আমরা অন করে অন করে দিলাম, ব্যাস। এরপর আমরা যদি এখানে একটা টাইটেল নেই, প্লাসে ক্লিক করে আমরা এখান থেকে লেআউট থেকে সরি বেসিক থেকে একটা হেডিং নেই। তো হেডিং নিয়ে আমরা এখানে লেখা দেই আওয়ার Pricing, যেভাবে অন্যান্য ওয়েবসাইটে থাকে আর কি, আওয়ার Pricing. দেন স্টাইল থেকে আমরা সেন্টারে দিয়ে দিলাম। দেন এটার কালার আমরা কি করলাম, টেক্সট কালার ইয়া দিয়ে দিলাম ব্ল্যাক। এরপর এখান থেকে টেক্সট সাইজটা আমরা বাড়িয়ে দিই, ব্যাস। এরপর অ্যাডভান্স থেকে এটার আমরা কি করব, উপর থেকে টপ থেকে আমরা একশো একশো পিক্সেল করে দেই, দেন বটম থেকে আমরা চল্লিশ পিক্সেল দিয়ে দিই, ব্যাস। আমাদের কিন্তু একটা Pricing প্যাকেজ তৈরি হয়ে গেল। দেখেন অনেক সুন্দর একটা Pricing প্যাকেজ কিন্তু তৈরি হয়ে গেল। আপনি এটাতে আরও যত সময় দেবেন তত কিন্তু পারফেক্টভাবে এই ডিজাইনটা করতে পারবেন। তো এই গেল এই গেল আমাদের Pricing টেবিল। এরপরে যদি আমরা দেখি Pricing টেবিলের পর ফ্লিক্স বক্স আছে, তো আমরা ফ্লিক্স বক্সটাকে যদি আমরা এখানে টেনে ছেড়ে দেই, তো এটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক এন্ড পার্ট। তো দেখেন এখানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটাই কিন্তু আছে। তো আপনি যদি উপর পাশে ফ্রন্ট পার্টে ডিজাইন করতে চান, দেখেন আমি একটা ডিজাইন করেই দেখাই। এইখান থেকে মনে করেন আমি এখানে এই স্টোরটা দিয়ে দিচ্ছি, বাস। এরপর টাইটেল দিয়ে দিচ্ছি আওয়ার স্টোর। এরপর এখানে ডেসক্রিপশন এইটাই থাক। এরপর হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন আপনি। তো ব্যাকগ্রাউন্ডে আমরা একটা জাস্ট অন্য একটা কালার দিয়ে দিই, এই কালারটা দিয়ে দিই, ব্যাস। এটা গেল ফ্রন্ট পার্ট। এরপর হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্টে this is heading লেখা আছে, আমরা লিখে এখানে this is our best store লেখা দেই। এরপর এখানে থাকলো টেক্সট। এরপর বাটনে কোনো একটা লেখা দিতে পারেন শপ নাও। এরপর এখানে সেই শপ নাও বাটনে লিঙ্ক দিয়ে দিতে পারেন। এরপর সেটিং আছে, এখানে সেটিং থেকে হাইট, বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারেন। তো বর্ডার রেডিয়াস আমরা পঞ্চাশ দিয়ে দিলাম, বাস। এরপরে যদি এখন কেউ মাউস নেয় তাহলে দেখেন আপনি মাউস যখন সরাবে আওয়ার স্টোর লেখা দেখাবে, যখনই মাউস দেবে তখনই তার ব্যাক পার্টটা দেখাবে। এটা হচ্ছে এরকম ডিজাইন। এরকম ডিজাইন যদি কখনো প্রয়োজন হয় তাহলে Flip Box উইজেটটা আপনারা ইউজ করতে পারেন। তো এই হচ্ছে প্রসেস। আমি এইভাবে যদি আপনাদের জন্য ভিডিও বানাইতে যাই তাহলে অনেকগুলা ভিডিও হবে, প্রত্যেকটা উইজেট নিয়ে যদি আপনি দেখাইতে চাই। তো প্রত্যেকটা উইজেটের স্টাইল যেহেতু অ্যাডভান্স সেটিং প্রায় সেম, জাস্ট খালি তার প্রথমে কন্টেন্ট পেজটা একটু আলাদা হয়। তো এর জন্য আপনাদের একটা কাজ দিচ্ছি, টাস্ক দিচ্ছি, আপনারা কি করবেন, প্রত্যেকটা উইজেট এইখান থেকে টেনে টেনে এভাবে ছেড়ে দিবেন, মিডিয়া ক্রাউজাল ছেড়ে দিবেন, তারপরে ছেড়ে দেওয়ার পর আবার প্লাসে ক্লিক করবেন। ক্লিক করে করে আপনি দেখবেন যে এগুলো আসলে কোনটা কিভাবে কাজ করে। টেবিল কন্টেন্ট ছেড়ে দিবেন, যে দেখবেন এটা কিভাবে কাজ করে, এগুলা একটু এডিট করে দেখবেন। তো এগুলো এডিট করতে তো আর আপনার কোনো ক্ষতি নাই। তো প্রত্যেকটা জিনিস এভাবে এডিট করে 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 অপশনগুলো দেখবেন। আর এছাড়াও বেশি বেশি করে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় প্রজেক্ট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোন প্রজেক্টে কোন উইজেটটা ইউজ হচ্ছে, কোন উইজেটে কীরকম ডিজাইন করতেছে। তো এই উইজেটগুলো দিয়ে আমরা যত যত প্রফেশনাল ওয়েবসাইট দেখি, যেমন আবার এখানে বরবিলাতে যে ওয়েবসাইটটা দেখেন, এই ওয়েবসাইটটা পুরোপুরি এই এলিমেন্টরের সাহায্যে কিন্তু ডিজাইন করা হয়েছে। এরপর দেখেন এই যে Subhan Ansari যে ওয়েবসাইটটা দেখতেছেন, এর পুরো ডিজাইন কিন্তু এই এলিমেন্টরের সাহায্যে করা হয়েছে। মানে আপনি যত সময় বেশি দিয়ে আপনি ডিজাইন করবেন তত বেশি কিন্তু সুন্দর হবে। তো প্রত্যেকটা উইজেট, এখানে আমরা উইজেট টেনে আনার পর উইজেটটা হয়তো নর্মাল দেখা যায় বা নর্মাল ডিজাইন আসে, কিন্তু সেটাকে আপনি যত কালার যত সুন্দর করে স্টাইল করতে পারবেন ততই কিন্তু ফুটে উঠবে সেটা। তো এই জন্য বেশি বেশি আপনারা উইজেটগুলো নিয়ে কাজ করবেন, যাতে করে আপনাদের সহজে মনে থাকে কোন উইজেটের কাজ কি, যাতে করে আপনি এই আইকন দেখলেই বুঝতে পারেন যে এই উইজেটের এই কাজ, এই উইজেট দিয়ে এইরকম ডিজাইন করা যায়। এতে করে আপনি যে কোনো ওয়েবসাইট সহজে আপনি কিন্তু বানায় ফেলতে পারবেন। এই জন্য সবসময় বেশি বেশি এই উইজেটগুলো নিয়ে কাজ করতে হবে। যেমন এখানে কাউন্টডাউন আছে, তারপরে এখানে পেপাল বাটন আছে, ভিডিও প্লে লিস্ট আছে, প্রোগ্রেস বার আছে। তো এখানে আরও জেনারেলে যদি যায় আরও অনেক ট্যাব আছে, প্রোগ্রেস বার আছে এখানে। এরকম দেখে পোর্টফোলিও ওয়েবসাইট এরকম skill pro progress bar use করা হয়। তো এই প্রোগ্রেস বার দিয়ে কিন্তু professional professional progress bar design করা হয়। তো এরকম অনেক অনেক উইজেট আছে। এছাড়াও এর জন্য আরও অনেক প্লাগইন আছে। আপনি যদি এলিমেন্টর অ্যাডন লিখে সার্চ করেন হিউজ প্লাগইন পাবেন, যে প্লাগইনের মাধ্যমে অনেক অনেক উইজেট এখানে আরও বাড়াইতে পারবেন, অ্যাডভান্স লেভেলের উইজেট, যেগুলো দিয়ে আরও প্রফেশনাল প্রফেশনাল ডিজাইন করা পসিবল ওয়ার্ডপ্রেসের মাধ্যমে। তো আমরা আর উইজেট নিয়ে তেমন কিছু দেখাবো না, আপনারা এখন থেকে প্রত্যেকটা উইজেট টেনে টেনে ছেড়ে দিবেন। যদি কোনো একটা উইজেট আপনারা বুঝতে না পারেন দেখার পরও, তাহলে আমার কমেন্ট করে জানাবেন অথবা আমার ফেসবুকে নক করে জানাবেন, আমি সেটা নিয়ে আপনাদের জন্য বিস্তারিত ভিডিও বানাবো অথবা আপনাদেরকে জুমের মাধ্যমে বুঝাই দিব। তো এর পরের ভিডিওতে আমরা কি শিখবো, পরের ভিডিওতে কিভাবে হেডার তৈরি করবেন, ফুটার তৈরি করবেন, এরপর একটা লাইভ প্রজেক্ট আমি আপনাদেরকে কইরা দেখাবো। তো আশা করি বুঝতে পারছেন। তো আশা করি আপনারা প্রত্যেকটা উইজেট নিয়ে কাজ করবেন।